একদিন একটি গরু জঙ্গলে ঘাস খাচ্ছিল। হঠাৎ তাকে একটি সিংহ আক্রমণ করলো। গরুটি অনেকক্ষণ দৌড়ানোর পর পুকুরে ঝাঁপ দিল। মাত্র শুকিয়ে যাওয়া পুকুরটিতে শুধু কাদা ছাড়া আর কোনো পানি ছিল না। গরুটির পিছন পিছন সিংহটিও ঝাঁপ দিয়ে দিল। সিংহ ও গরু কাদায় গলা পর্যন্ত আটকে গেল। সিংহটি রেগে বলে, কিরে হারামি, তুই আর লাফ দেওয়ার জায়গা পেলি না? ডাঙায় থাকলে তোকে আর না হয় একটু কুড়মুড় করেই খেতাম, এখন তো দুজনেই মরব। তখন গরুটি হেসে বলে, তোমার কি মালিক আছে? গরুটির কাছ থেকে এই কথাটা শুনে সিংহ রেগে বলে, বেটা, আমি তো বনের রাজা, আমার আবার মালিককে? আমার মালিক তো আমি নিজেই। তখন গরু বলে, এখানেই তুমি দুর্বল, একটু পর আমার মালিক আসবে, এসে এখান থেকে আমাকে তুলে নিয়ে যাবে আর তোমাকে পিটিয়ে মারবে। এই কথাটা শুনে সিংহ বড় বড় চোখ করে গরুটির দিকে তাকিয়ে রইল। ঠিকই সন্ধ্যার সময় গরুটির মালিক এসে গরুকে সেখান থেকে উঠিয়ে নিয়ে গেল আর সিংহটিকে পিটিয়ে মেরে ফেলল। তখন গরুটি হাসতে হাসতে বাড়ি ফিরে গেল আর সিংহটি সেখানেই একা পড়ে রইল। মূল কথা হলো, আমরা যারা আমাদের মালিকের ওপর ভরসা করি, আমাদের ওপর যত বড়ই বিপদ আসুক না কেন, আমাদের মালিক আল্লাহ আমাদেরকে রক্ষা করবেন। হয়তো সন্ধ্যা পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে পরিপূর্ণ ধৈর্য ধারণ করার মতন তৌফিক দান করুন, আমিন।